আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর মতো রুটি, মাংস এবং ভাজি দিয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। তারপর দুপুর হতে না হতেই আমার আমের ক্রেভিং উঠে গিয়েছে। মানে ইদানিং এমন একটা বাজে অবস্থা, আমি আম না খেতে পারলে যেন আমার দিনটাই কাটে না। মানে দুপুরবেলা আম না খেলে আমি গোসলে যেতে পারি না, দুপুরবেলা আম না খেলে আমার কোনো কিছুই ভালো লাগে না, শরীর মন কেমন একটা অস্থির অস্থির লাগে। আর এত মরিচ দিয়ে খাই কি যে বলবো, এই যে ভয়েস ওভার দিচ্ছি এখনো ঢোক গিলছি এমন লাগছে, মানে পুরো মুখে পানি চলে এসেছে।
এই গরমের দিনে এরকম আম মাখা খেতে আসলে খুব মজা লাগে। মনে হয় যেন শুধু খেতেই থাকি, খেতেই থাকি।
প্রত্যেকটা দিন আমাকে আম খেতেই হবে। আমি গাছের নিচে ঘুরে ঘুরে বেড়াই এবং প্রত্যেক দিন আম খুঁজি। যাই হোক, তারপর কিছুক্ষণ পরে আমি এই বাঙ্গি বা ফুড যেটাই বলা হয় না কেন, সো এই ফলটা খাচ্ছিলাম। ইদানিং এই ফলটা ভালো লাগছে। স্বাদলেস খাবারগুলোই কেন যেন একটু ভালো লাগছে, বাট জানি না, আগে কখনো কিন্তু আমি এই ফুডটা খেতাম না। এর মধ্যেই পুরো আকাশ একদম কালো হয়ে এমন মেঘ জড়ো হয়ে গিয়েছে, বুঝতেই পারছি যে অনেক জোরে বৃষ্টি হবে। এবছরের প্রথম আর কি বৃষ্টিটা উপভোগ করার মতো, কিন্তু যেই পরিমাণে অন্ধকার হয়েছে তো ভাবছিলাম যে অনেক বৃষ্টি হবে। যাই হোক, আপনারা বাতাস শুনেই বুঝতে পারছেন কি পরিমাণে বাতাস হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি জানালার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টির দিনে এরকম গাছপালা যে দুলতে থাকে এটা দেখতে আমার ভালো লাগে, যদি কিনা বিদ্যুৎ না চমকায়। বিদ্যুৎ চমকালে আমি আবার বাহিরের দিকে তাকাতেই পারি না। তারপর আস্তে আস্তে দুপুরের লাঞ্চ চলে এসেছে। আজকে ছিল কচুর ঘন্ট, একটু আচার নিয়েছি, বোম্বাই মরিচ নিয়েছি। মরিচটা এত পরিমাণে ঝাল, আসলে আমি এতটুকু মরিচ খেতে আমার একদম কষ্ট হয়ে গিয়েছে, মানে এত মারাত্মক লেভেলের ঝাল। বেশ কিছুদিন যাবত আমি শুধু এই কচুর ঘন্ট দিয়ে ভাত খাচ্ছি, ভাত খেতে ভালো লাগে না। এটা গরমের কারণে নাকি বুঝতে পারছি না, কিন্তু অনেকদিন যাবতই হচ্ছে ভাত খেতে ভালো লাগে না। যেমন ঈদের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত ঈদের কোনো হেভি খাবারই খেতে পারিনি। আমি এই কচু শাক, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, ডাল এইগুলো দিয়েই কোনো রকম খাওয়া দাওয়া করছি। অনেক কষ্ট করে খাওয়া দাওয়া করছি, বাট আজকে ওয়েদারটাও অনেক সুন্দর এবং ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম কচু শাক আচার নিয়ে বসেছি এবং খুব মজা করে আলহামদুলিল্লাহ খেয়েছি। এবং ওয়েদারটাও আসলে আজকে অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল যে মানে ওয়েদারের সাথে আমার জন্য খাবারটা একদম পারফেক্ট। আমি বারবার বাহিরে দেখছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম। খাবারটা নিয়ে একদম সুন্দর করে জানালার কাছে চলে এসেছি, তো একটু এনজয় করে খাবো বলে। তো সুন্দর করে মেখে টেখে নিচ্ছিলাম, আচার দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, কচু দিয়ে সবকিছু মিক্স করে করে খাচ্ছিলাম। মরিচটা যেই ঝাল ছিল আমার এখনো মনে করলে ভয় লাগছে, মানে এত পরিমাণ ঝাল হয়েছিল।
তো আমি সুন্দর করে হচ্ছে ভাতগুলো কচু শাক দিয়ে মেখে নিয়েছি। আমি শুধু কচু শাক দিয়েই খাবো, এই জন্যই হচ্ছে এতগুলো কচু নেওয়া হয়েছে। বাট আপনাদের কার কার কচু প্রিয় অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কিন্তু কচু ভীষণ রকমের প্রিয়। শুধু আমারই না, আমাদের বাসার সবার কচু জাতীয় যে কোনো সবজি, সব ধরনের সবজি পছন্দ, মানে কচু নামক যত ধরনের কচু আছে। তো আমি যেটা করলাম, একটু আচার নিয়ে একটু বোম্বাই মরিচ নিয়ে খেয়ে খেয়ে দেখছিলাম যে কোন টেস্টটা বেশি ভালো লাগছে। শুধু কচুটাও অনেক মজা হয়েছে, তারপর একটু টেস্টটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য আমি হচ্ছে মিক্স করে করে খাচ্ছিলাম। আচারটাও ভীষণ মজা হয়েছে। আচারটা আমাদের গাছের আম, এই বছরই বানানো হয়েছে। নতুন গাছ থেকে আম পেড়ে তারপর হচ্ছে আচারটা বানানো হয়েছে এবং আচারটাও ভীষণ ফ্রেশ ছিল, মজা লাগছিল। আর আমি এই যে জানালার কাছে বসে বসে বৃষ্টি দেখছি কিছুক্ষণ আর ভাত খাচ্ছি। বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি। আমার খাওয়াও কিন্তু এখনো শেষ হয়নি। আমি আসলে খুব আস্তে ধীরে খুবই এনজয় করে খাবারটা খাচ্ছিলাম। যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, একদম বাহিরের পরিবেশ শান্ত, খুব শীতল একটা হাওয়া, তার মধ্যে হচ্ছে এরকম মজার একটা খাবার। তো এই জন্য আমি খুব আস্তে ধীরে এনজয় করে খাচ্ছিলাম। সো যাই হোক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ভ্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।